ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রোহু কারে বলে রোহু কি রোহু কাকে বলে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেয় কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হোম আসহাবুল কাহাব আসহাবে সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে

ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান ও জীব কুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান ও জীব কুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন

قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دِتْ تيوتر جنادل ام حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تي نمبر كروشن رتر اللص يسالونك عن ذي القرنين. কুল সাআত নউ আলাইকুম আল্লাহ যিকরা এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্থল লাগবে আসব রুহ হোন আল্লাহর দেশ আল্লাহর দেশে ঢুকে আর আল্লাহর দেশে বের হয় اصحاب কাফের সাতজন চলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার জুলকারনাইন এমন একজন বাদশা